কথা কইছি।
তুই যা ফেলে আমার করে দিস. খায়রুল
কও।
বলছি কি, তোর শুটা আমারে কিন্তু কালকে দিবি, আমি কিন্তু এক জায়গায় যাবো বুঝলি।
আরে বন্ধু কি কোস, শুধু শুন, আমার বাইক আছে, বাইক নিবি নাই?
বাইক হলে তো আরো বেশি ভালো হয় বুঝছিস। একটু চশ ওই ই কালো ওই চশমা খান আছে না,
হুম, আচ্ছা যা লাগে নিস কেন, কোন সময় লাগবে না?
কালকে সকালের দিক ভালো বানা তো, সকালের দিক ভালো হয়ে ওই যে সময় বিকেলের মধ্যে চলে আসতে পারি যদি।
আরে বন্ধু কিটা কল দিয়েছে, আমি তাহলে গেলাম বুঝ, পরে কথা হবে না।
আর যাবি ওরে দাঁড়া কথা কই।
না না আমি তোর যা লাগে আমি দিবা না কালকে, না সমস্যা নেই,
তাহলে পাঁচশো টাকাও দিস সাথে।
তা লাগে সে দেওয়া যাবে না। আরে বন্ধু একসাথে চলাফেরা করি, আমার কিছু চালি তোরে দেবো না, এটা কি ভালো? এটা কি বন্ধুদের আচরণ হলো? ও তা কি স্কুলে যাবি?
ওরে না, স্কুল তো কালকে বন্ধ, কা তুই গেলি না? স্কুল বন্ধ দিচ্ছে না, স্কুল বন্ধ, আমি যাবো সব দেখ।
না
বন্ধু খায়রুল কই তুই?
এই তো, এই চল মা রান্না বান্না করে খাই টেয়ে যাস কেন, চল ব্যস্ত।
না রে, আমি কাকি হাতে গেলিও মেলা দেরিয়ে যাবে না, তুই গাড়ি গাড়িটা ভাড়া আছে দে। আর ওই
ও আচ্ছা গাড়ি বের করতে সমস্যা নয়, কাছে আমার একটু কথা বলা দরকার, ফোনটা একটু দিদি।
কি কস কি, এই ধর ধর কথা, হ্যাঁ তাড়াতাড়ি কথা স্যার, আমার যাতে হবে।
এই বন্ধু মুন্নি এই মেসেজ করতেছে কি দেয়?
ও ও আমার বান্ধবী, বুঝিস নি?
তোর বান্ধবী কি রে? আমি দের সাথে সম্পর্ক দীর্ঘ তিন চার মাস, এটা আমারও শহরে মেসেজ করে কি হবে?
তুই তিন চার মাস কি কইস?
তুই আর ফোনে কিন্তু কথা বলবি না।
এ এ তুই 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 আমার ঢেকাচ্ছিস, তুই আমার ঢেকাতে মারবি, তুই আমার মারবি?
না শোন শোন, মারবো মানে কি, তুই এই ফোনে আর কথা কবি না, নাম্বার আমার কাছে, তুই ফোনে কথা কবি না ওর সাথে, না ফোনে কথা কবি না,
কে ফোনে কথা কব না কেন? ফোনে কথা কব না কেন? তোর সাথে তোর সাথে কথা কয় কয়দিন কথা কয়, আমার সাথে তুই যা ফেললে আমার করে দিস.
ফোনে তো কথা কইস না।
তোরা দুইজন কি নিয়ে বেজাল বাজাচ্ছিস?
দেখা বাজাবো না, বেতন বাজাবো না, ওই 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 কাছে শুনে থাও।
আরে শোন, তুই তুই ছোট শোন,
এই গ্রামের মুরব্বীরা কয় কি যে এই গ্রামে খাইরুল আর শিমুলের বন্ধুত্ব কোনোদিন শেষ হবে না। তা তোরা দুজন
আর তা শুনবি তো, আমি একজনের সাথে কথা করতাম মেয়ের সাথে, ও আমার কাছে সেই নাম্বার নিয়ে তার সাথে কথা করছে, তাহলে ওর কত বড় সাহস।
তোর কাছে নাম্বার নিছি, আমি তোর কাছে নাম্বার নিছি, তুই কত পারবি না? আমি তোর কাছে, তুই বড় মান ধাতে পারবি না, তুই মারবি মারিস কেন?
তুই মার খাবি না, তুই মার খাবি না, ঠেয়া আমারে।
দেখ মানে আমিও দেখ। আমি ক্লাস সিক্সে যে সময় উঠেছি, আমি ও একসাথে আমরা ক্লাস সিক্সে যে সময় উঠেছি সেই সময় তোর সাথে আমার একটু সম্পর্ক হয়। আজকে ক্লাস নাইনই পড়ি, ক্লাস নাইনই পড়ি, এই ক্লাস নাইন তারপর কয় বছর আসছে
এই শোন, ওর কথা শুনি, আরে তুই আমার
প্রায় তিন বছর।
তাহলে?
কথা শোন, তুই শোন,
আর ও ও আমার মোবাইল নিয়ে কথা কয়, আমার মোবাইল নিয়ে হেনে হেনে কথা কয়, দেই বন্ধু দে দিস নিয়ে ওই যে আমার কাছে নাম্বার নিয়ে
এ শোন, এই
এই করছে কি, তুই বেশি কথা কস না, তোরা মারি নিয়ে আমার ভেতর, তোরা মাইরে না তোর গাছে জুলো বানা তুই।
তুই কথা কয়। তুই পারলি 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 তুলে
এ খাইরুল ভাই, এই শোন, এ শোন, এ হুম
আর তুই শুনবি তো কথা, শোন। ক- ঘটনা আসছে যে আমি যে মেয়ের সাথে কথা কই, আমার মোবাইলে ওই নাম্বার ওর সাথে লাইন করে, বুঝেছিস? তার সাথে সম্পর্ক করতে হবে।
এ শোন, খালি খালি একটা মেয়ের জন্য তোরা দুইজনে বন্ধুত্ব সম্পর্ক শেষ করিস নে। শোন, এখন তোকে লেখাপড়া করার বয়স, এখন কে মেয়ে নিয়ে প্রেম করার বয়স নাই তোকে। তোরা দুইজন এখন মারামারি এটা মারামারি করে ফেললি, উম, তোর মার বুক খালি হবে, ওই মেয়ের তো কিছু হবে না। তোরা দুইজন এ বেজাল টেজাল করিস না, আর পিঠির সাল আর উঁচই দিবা না, বুঝিস নি?
তো তোর জন্য এই হয়েছে। আমার কাছে নাম্বার নিয়ে তুই কথা কবি কেত্তি?
আবার তার করতেছি।
তোরে দেখে নিবা না।
দেখছো, আমার দেখে নেবে তোমার সামনের পরে পার।
আমার ঠেয়া দি
আমার তোমার সামনের পরে কাছে
থুতা ভাঙিয়ে দেবান, থুতা ভাঙিয়ে দেবান। আমার কাছে নাম্বার কথা কইছে, থুতা ভাঙিয়ে দেবান।
আমার কাছ থেকে নাম্বার তুই নিছিস তুই।
আমাদের এই ভিডিওটা ছিল কাল্পনিক, বাস্তবতার কোনো মিল নেই। বাকি সমাজে হাজারো যুবক আছে এভাবে অবৈধ প্রেমে লিপ্ত হয়ে বন্ধুত্বর বন্ধুত্ব হারিয়ে শত্রুতার রূপ পরিবর্তন নেয়। এই জন্য যারা অবৈধ প্রেমে আসক্ত আছেন, আমি বলবো সবাইকে আপনারা অবৈধ প্রেম থেকে বিরত থাকেন। আল্লাহ সকলকে এর থেকে হেফাজত রাখুক। সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিও এখানে সমাপ্ত করলাম।